আগামী 9 জুন টি-20 বিশ্বকাপে মুখোমুখি হচ্ছেন ভারত পাকিস্তান। ম্যাচটি ঘিরে উত্তেজনা তৈরি হয়েছে নিউ ইয়র্কে। নিউ ইয়র্কে নাসা কাউন্টিয়ান ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম এ মুখোমুখি হবে এই দুই দল। টি-20 বিশ্বকাপের এবার আসরের যুক্তরাষ্ট্রে বেশ কয়েকটি ম্যাচে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এরই মধ্যে দুই একটা বাতিলও হয়েছে বৃষ্টির কারণে। আগামী রোববার 9 জুন টি-20 বিশ্বকাপের ভারত পাকিস্তানের ম্যাচটি ঘিরে বৃষ্টির সংখ্যা কতটুকু কিংবা হাই ভোল্টেজ এই ম্যাচটি নিরবিচ্ছিন্নভাবে মাঠে গড়াতে পারবে কিনা সেটা নিয়ে প্রশ্ন রয়েছে ক্রিকেট ভক্তদের মতে। এদিকে ভারত পাকিস্তানের মতো উত্তেজনাপূর্ণ ম্যাচকে ঘিরে যখন ভক্তদের আগ্রহ চরমে, তখন আবহাওয়া অধিদপ্তর দিল বাজে এক খবর। রোববার সারাদিনই নিউ ইয়র্কে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকাল 11টা নাগাদ বৃষ্টির সম্ভাবনা রয়েছে 51%। বিকেল 4টা পর্যন্ত 50 থেকে 45% বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এরপর তা নেমে আসবে 30%। ভারত ম্যাচ স্থানীয় সময় সকাল 10টা থেকে শুরু হবে, অর্থাৎ ম্যাচ শুরুর আধা ঘন্টা পরে বৃষ্টির জোরালো সম্ভাবনা রয়েছে।